সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, লোকসভা ভোটের ফলাফল প্রকাশ হওয়ার পর থেকেই রাজনৈতিক মহলে শুরু হয়েছিল জোর জল্পনা, কে সরকার গড়বে, ইন্ডিয়া জোট নাকি এনডিএ জোট। যদিও এনডিএ জোট একক সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে এবং সরকার গঠন করার কথা এনডিএ জোটেরই, তবে ইন্ডিয়া জোটও যে ছেড়ে দেওয়ার পাত্র নয় তা কিন্তু তারা বুঝিয়ে দিয়েছে, কারণ তারাও কিন্তু হাই ভোল্টেজ বৈঠক করেছে। এছাড়াও কিভাবে যদি আনা যায়, কিভাবে এবং যদির মাঝখানে এই যে চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমারকে কিভাবে ইন্ডিয়া জোটে আনা যায় তার পরিকল্পনা করছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, রাহুল গান্ধী, এছাড়াও মল্লিকার্জুন খাগড়ে, একাধিক হেভিওয়েট কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের নেতারা। আর এতেই তাদের সমস্ত আশায় জল ঢেলে দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, একেবারে খেলে দিলেন। এনডিএ জোটে ভাঙন ধরাতে গিয়ে ইন্ডিয়া জোটেই বড়সড় ভাঙন। কি হয়েছে এক্স্যাক্টলি ডিটেলসে আজকের এই প্রতিবেদনে জানাবো। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন, আপনাদেরকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দর্শক, শনিবার নয় রবিবারই সম্ভবত প্রধানমন্ত্রী পদের জন্য শপথ নেবেন নরেন্দ্র মোদী, তৃতীয়বারের জন্য শপথ নেবেন নরেন্দ্র মোদী। ফলাফল প্রকাশের পর থেকেই দিল্লির মসনদে বিজেপির সরকার গঠন নিয়ে একাধিক জল্পনা তৈরি হয়। যদিও বিজেপির সঙ্গে থাকা এনডিএ এবং শীর্ষ তাদের যে শরিক, তাদের সঙ্গে একাধিকবার হাই ভোল্টেজ বৈঠক হয়। বৈঠকে তেলেগু দেশম পার্টি সুপ্রিমো চন্দ্রবাবু নাইডু এবং বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার লিখিতভাবে নরেন্দ্র মোদী সরকারকেই সমর্থন জানায় এবং তারা ইন্ডিয়া জোটে যাবে না একথা পরিষ্কার জানিয়ে দেন এবং তারা বলেন যে এনডিএ জোটের নেতৃত্বেই সরকার গঠন হবে এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হবে ভারতবর্ষের তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী। আর তারপরেই শুরু হয়ে যায় সরকার গঠনের প্রস্তুতি। আর এই আবহে একেবারে বড় সড় ভাঙন ইন্ডিয়া জোটে জানিয়ে কিন্তু তোলপাড় রাজ্য রাজনীতি। দর্শক, শপথ গ্রহণের তারিখ নিয়ে তৈরি হয়েছিল জটিলতা। জানা যাচ্ছিল আগামী শনিবার অর্থাৎ ৮ তারিখ প্রধানমন্ত্রী পদে তৃতীয়বারের জন্য শপথ নেবেন নরেন্দ্র মোদী। যদিও সূত্রের খবর সেই দিন শপথ গ্রহণ অনুষ্ঠান হচ্ছে না বলে খবর। শপথ গ্রহণ অনুষ্ঠান আগামী ৯ জুন অর্থাৎ রবিবার হবে বলে জানা গিয়েছে বিজেপির উচ্চ নেতৃত্বের তরফে। আর এই আবহে একাধিক জায়গায় ছুটে বেড়াচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। যদি এই এনডিএ জোটকে ভাঙানো যায়, দিকে দিকে বিভিন্ন আঞ্চলিক দলগুলোর নেতাদের সঙ্গে বৈঠক করতে দেখা গিয়েছে তৃণমূলের সেকেন্ড ইন কমান্ডকে। আর এই আবহে বড়সড় ভাঙন ধরিয়ে দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এনডিএ জোটে। কে এসেছে এক্স্যাক্টলি ডিটেলসে আজকের এই প্রতিবেদনে জানাবো আপনাদেরকে। তার আগে তার সঙ্গে আরও বেশ কয়েকজন মন্ত্রী সদস্য হিসাবেও শপথ নিতে পারেন। তবে বাংলা থেকে যার মন্ত্রী হওয়ার সম্ভাবনা রয়েছে তিনি হলেন তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আপনারা জানেন কলকাতা হাইকোর্টের বিচারপতি, তিনারও কিন্তু মন্ত্রী হওয়ার সম্ভাবনা রয়েছে, কেন্দ্রীয় মন্ত্রী। তবে নরেন্দ্র মোদীর শপথ গ্রহণ অনুষ্ঠানের তারিখ বদল হওয়াতে অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী পদে চন্দ্রবাবু নাইডুরও শপথ গ্রহণের দিন বদল করা হয়েছে বলে সূত্রের খবর। শনিবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শপথ গ্রহণের পরের দিন অর্থাৎ ৯ তারিখ চন্দ্রবাবু নাইডুর শপথ গ্রহণের অনুষ্ঠান ছিল, কিন্তু দিন বদলের ফলে চন্দ্রবাবু নাইডু শপথ নেবেন আগামী ১২ই জুন। দর্শক, বলে রাখা প্রয়োজন, ফলাফল প্রকাশের পরই বুধবার সকালে শেষ মন্ত্রিসভার বৈঠক হয় এবং প্রধানমন্ত্রীর বাসভবনে এই বৈঠক হয়েছিল। নরেন্দ্র মোদীর বাসভবনেই কিন্তু এই বৈঠক হয়েছিল, যেখানে বিদায়ী মন্ত্রিসভার সদস্যদের বলেন যে রাজনীতিতে হাজির থাকবে। এরপরেই নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা দিয়েছিলেন এবং রাইসিনা হিলে গিয়ে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুরের কাছে নিজের ইস্তফাপত্র জমা দেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নিয়ম অনুযায়ী আগামী সরকার গঠন না হওয়া পর্যন্ত সরকারের দায়িত্ব নরেন্দ্র মোদীকে সামলানোর কথা বলেছেন আমাদের দেশের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর। যা খবর, শুক্রবারই রাষ্ট্রপতির কাছে সরকার গঠনের দাবি পেশ করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আজই রাষ্ট্রপতির কাছে সরকার গঠনের যে দাবি সেটা পেশ করতে চলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তবে তার আগে ১১টার সময় এনডিএর একটি বৈঠক হবে। তবে আজ ১১টার সময় এনডিএর একটি বৈঠক হবে, সেখানে সমস্ত শরিকরা উপস্থিত থাকবেন বলে জানা গিয়েছে। এরপরেই শপথ নেওয়ার প্রতিক্রিয়া শুরু হবে। জানা যাচ্ছে, বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ একাধিক দেশের প্রধানমন্ত্রীরা নরেন্দ্র মোদীর শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত হবে। যখন এনডিএ জোটকে ভাঙাতে ব্যস্ত ইন্ডিয়া জোট, এবং আপনারা জানেন যে মহারাষ্ট্রের যে উদ্ধব ঠাকরে, তার সঙ্গেও দেখা করতে গিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর এই আবহে মহারাষ্ট্রের উদ্ধব ঠাকরে কিন্তু যোগাযোগ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে এবং ইন্ডিয়া জোটের যে বৈঠক, সেই জোটে কিন্তু তিনি হাজির হননি। এতেই কিন্তু জল্পনা তৈরি হয়েছে, তাহলে উদ্ধব ঠাকরেও কিন্তু ইন্ডিয়া জোট থেকে বেরিয়ে এনডিএ জোটে যোগ দিবে। এছাড়াও আরও যে আপনারা দেখেছিলেন ১৮টা আদার্স সিট ছিল এবং অন্যান্য জায়গায় যারা জয়ী হয়েছেন, এই সমস্ত আরও ১৮টা সাংসদ কিন্তু এই এনডিএ জোটের সঙ্গে যোগাযোগ রাখছে এবং তারা এনডিএ জোটে যোগ দিবে বলে সূত্রের খবর। যেদিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শপথ গ্রহণ করবেন, সেদিন আরও ৭ জন বিরোধী সাংসদ এনডিএ জোটে যোগ দিতে চলেছে, এমনই কিন্তু সূত্রের খবর। এছাড়াও এই নিয়ে কিন্তু হুলস্থুল কাণ্ড বেঁধে গিয়েছে রাজ্য রাজনীতিতে এবং দেশের রাজনীতিতে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সমস্ত আশায় জল ঢেলে ছাড়লেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অনেকেই হয়তো ভেবেছিল চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমার এই এনডিএ জোট থেকে বেরিয়ে ইন্ডিয়া জোটে যোগ দিবে, তবে তারা পরিষ্কার জানিয়ে দিয়েছে যে কোনো ইন্ডিয়া জোটের সাথে তারা যোগ দেবে না। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে তারা এনডিএ জোটেই থাকবে। এই আবহে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে কিছু শর্ত তারা রেখেছে এবং কিছু গুরুত্বপূর্ণ মন্ত্রিত্ব পদ তারা দাবি করেছে। সেই দাবি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেই দাবি নিয়ে তাদের সঙ্গে আলোচনায় বসেছেন। কতটা তাদের দাবিগুলোকে মান্যতা দেওয়া হবে তা নিয়ে একাধিক প্রশ্ন উঠেছে রাজনৈতিক মহলে। তবে একাধিক রাজনৈতিকবিদরা মনে করছে তাদের সঙ্গে কোনো দ্বন্দ্ব এবং কলহে না গিয়ে তাদের দাবিগুলোকে মেনে নিবে নরেন্দ্র মোদী সরকার। আর এই আবহে তাদের সমস্ত দাবি দাওয়া মেনে বিরোধীদের ইন্ডিয়া জোটের যে আশা, সেই আশায় জল ঢেলে আগামী রবিবার শপথ গ্রহণ করতে চলেছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তৃতীয়বারের জন্য আবারও ভারতবর্ষের প্রধানমন্ত্রী হলেন নরেন্দ্র মোদী। ধন্যবাদ।